জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ফেরিঘাট ছিল দেশের মধ্যে অন্যতম। উত্তরাঞ্চলের গাইবান্ধা, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, পঞ্চগড়, বগুড়া, ঠাকুরগাঁও সহ বেশ কয়েকটি জেলার মানুষের রাজধানী ঢাকার সাথে যোগাযোগের একমাত্র সহজ রাস্তা ছিল এটি। যমুনা নদীর বাম তীর ঘেঁষে জামালপুর জেলার অন্তর্ভুক্ত ছিল বাহাদুরাবাদ ফেরিঘাট। অপর প্রান্ত নদীর ডান তীরে ছিল গাইবান্ধা জেলার ফুলছড়ি ও balashi ghat. গাইবান্ধার ভতরখালী কঞ্চিপাড়া রেলওয়ে স্টেশন হারিয়ে গেলেও রেলওয়ে পূর্বাঞ্চলের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ স্টেশনটি এখনও ঐতিহ্য বহন করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাহাদুরাবাদ ঘাটকে কেন্দ্র করে শুরু হয়েছিল ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান হয়েছিল কয়েক হাজার মানুষের। রেলওয়ে স্টিমার ঘাটসহ রেল লাইনের দুপাশেই ছিল সারি সারি দোকানপাট। ভাতের হোটেল থেকে শুরু করে ফলমূলের দোকান, কনফেকশনারি কি ছিল না বাহাদুরাবাদ ঘাটে। তাহলে কেনই জৌলুস হারিয়ে গেল এই ঘাটের? দেশের অন্যতম ব্যস্ত ফেরিঘাটের অস্তিত্ব বিলীন হওয়ার কারণ তুলে ধরব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতু চালু হলে কালক্রমে এই রুটে চাহিদা কমতে শুরু করে উত্তরাঞ্চলের মানুষের কাছে। ট্রেন থেকে ফেরি, ফেরি থেকে ট্রেন, এভাবেই পরিবর্তন করে গন্তব্যে যাওয়ার চেয়ে সেতু রুটে সরাসরি গন্তব্যে যাওয়ায় স্বাচ্ছন্দ্যবোধ করছে উত্তরাঞ্চলের মানুষ। এর প্রভাব পড়তে শুরু করে বাহাদুরাবাদ ফেরিঘাটে। দুই হাজার তিন সালে সেতুর ওপর দিয়ে ট্রেন চলাচল শুরু হলে কালের পরিক্রমায় যাত্রী ফেরি সার্ভিস পুরোপুরি বন্ধ হয়ে যায় বাহাদুরাবাদ ঘাটে। এরপর আস্তে আস্তে ভাঙতে থাকে যমুনার বাম তীর। একসময় নদীগর্ভে বিলীন হয়ে যায় ঐতিহ্যবাহী বাহাদুরাবাদ ফেরিঘাট। বেকার হয়ে পড়ে ফেরিঘাটে সকল প্রকার ব্যবসায়ী সহ শ্রমিকেরা। আজও তারা খুঁজে ফেরে সেই ঐতিহ্যবাহী বাহাদুরাবাদ ফেরিঘাট। যমুনার দুই পারের উত্তরাঞ্চলের জেলাগুলোর সঙ্গে ময়মনসিংহ এবং রাজধানীর যোগাযোগ ব্যবস্থা সহজ করতে এখানে একটি নৌরুট প্রয়োজন। ব্রিটিশ আমল থেকেই গাইবান্ধার তিস্তামুখ বাহাদুরাবাদ নৌপথ চালু ছিল। উত্তরাঞ্চল থেকে রাজধানীতে যাতায়াতের দুই পাশে ছিল রেল লাইন, চলাচল করত ফেরি। উনিশশো নব্বই সালে নাব্য সংকটে তিস্তামুখ ঘাটটি স্থানান্তর হয় গাইবান্ধার বালাসীতে। এরপর যমুনার বহুমুখী সেতু চালুর পর দুই হাজার সাল থেকে ফেরি চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এতে স্থানীয়দের যাতায়াতের পাশাপাশি সংকট বাড়ে পণ্য আনা নেওয়ায়, কারণ সড়কপথে যমুনা সেতু হয়ে এই দুই ঘাটের দূরত্ব দুইশো সাতাশি কিলোমিটার। বাহাদুরাবাদ ঘাটের হারানো ঐতিহ্য ফেরানোর উদ্যোগ নেন তৎকালীন সরকার। উত্তরের তেরো জেলার মধ্যে পণ্য সরবরাহ সহজ করতে এবং যমুনা সেতুতে যানবাহনের চাপ কমাতে দুই হাজার চোদ্দ সালের দিকে এই নৌপথে ফের ফেরি চালুর সিদ্ধান্ত নেয় নৌপরিবহন মন্ত্রণালয়। এই পরিপ্রেক্ষিতে দুই হাজার সতেরো সালের চব্বিশে অক্টোবর একনেকে পাশ হয় বালাসী ও বাহাদুরাবাদে ফেরিঘাট সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ প্রকল্প। এতে ড্রেজিং করে নৌপথ সচল এবং দুই প্রান্তে ফেরি টার্মিনাল ও অন্যান্য অবকাঠামো নির্মাণে একশো চব্বিশ কোটি সাতাত্তর লাখ টাকা ব্যয় ধরা হয়।
পরে কয়েক দফায় তা বাড়লে একশো পঁচাত্তর কোটি টাকায় গিয়ে দাঁড়ায়। চরম হতাশার কথা হলো, যমুনা নদীর গাইবান্ধার balashi ghat থেকে জামালপুরের bahadurabad ghat পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার নৌরুট এবং দুই প্রান্তে টার্মিনাল তৈরির কাজ শেষ হয় দুই হাজার একুশ সালের জুন মাসে। পৌনে দুইশো কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প শেষে ফেরি চলাচলের কথা থাকলেও নাব্য সংকটে একদিনও তা চলেনি। এরপর কিছুদিন লঞ্চ চলাচল করলেও পরে তা স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। বর্তমানে বাহাদুরাবাদ ফোটানি বাজার ঘাট দিয়ে মানুষ পারাপার হয় নৌকা দিয়ে, আবার বর্ষাকালে মিনি লঞ্চ দিয়েও পারাপার হয়ে থাকেন। ফোটানি বাজার এলাকার হামিদ খান জানান, এক সময় bahadurabad ghat ছিল সব সময়ের জন্য ব্যস্ততম রেলওয়ে স্টেশন। ভাতের হোটেল, ফলমূলের দোকান বেশ জমজমাট থাকত। এখন কালক্রমে ঐতিহ্য হারিয়ে আছে শুধু বাহাদুরাবাদ ঘাটের নাম। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দেশের অন্যতম ফেরিঘাটের অস্তিত্ব বিলীন হওয়ার কারণ তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।